আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে ফিরলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই এর আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে আপনি কলেজে কীভাবে আবেদন করবেন, কলেজে কীভাবে টাকা পেমেন্ট করবেন। সে টাকা পেমেন্টটা অনেকেই হয়তো বুঝেন নাই, এজন্য আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও, যাতে আপনি এবার যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবেন সেটি যেন একদম সহজে কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। তো কথা কথা না বাড়িয়ে আমরা চলে যাব বিকাশে। বিকাশ দিয়ে আমি দেখিয়ে দেব। আপনি বিকাশ থেকে চলে যাবেন, আমি যে অপশনটি দেখিয়ে দেবো সেই অপশনে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। সিমরে ক্লিক করার পর একটা অপশন পাবেন এডুকেশন, এডুকেশন ফি, অর্থাৎ আমরা একটি কলেজের এডুকেশন ফি এখানে জমাও দেব। এডুকেশন ফিতে চাপ দিলেই আপনি এখানে স্ক্রল করবেন, স্ক্রল করেই দেখতে পাবেন X Y class admission, class admission এই অপশনের চাপ দিলে এখানে একটি আপনার ফর্ম আসবে। এই ফর্মে পাবেন বোর্ড, অর্থাৎ যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেই বোর্ডের নাম দিয়ে দিবেন। আমরা আমাদের যে কলেজ আছে সেখান থেকে একটি যে কোনো বোর্ড দেখিয়ে দিচ্ছি। তারপরে পাসিং ইয়ার, আপনি যে সালে পাশ করেছেন সেটা দিয়ে দেবেন। যারা দুই হাজার চব্বিশ আছেন, দুই হাজার চব্বিশে পাশ করেছেন, তারা দুই হাজার চব্বিশে এখানে দুই হাজার চব্বিশ ক্লিক করবেন। তারপর হলো আপনার রোল নাম্বার। রোল নাম্বারের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেখান থেকে আপনার রোল নাম্বারটি দিয়ে দেবেন। রোল নাম্বার দেওয়ার পর আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার জরুরি এবং এটি কিন্তু খুব কাজে লাগবে। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে সাবমিট অপশন পাবেন। সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কয় টাকা আপনার ফি কাটবে। যদি বিকাশ অ্যাকাউন্টের টাকা না থাকে আপনি অবশ্যই বিকাশ অ্যাকাউন্টের টাকা ভরে নেবেন এবং এটি আপনি সম্পূর্ণ আপনার হাতের মোবাইল দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। এর জন্য কিন্তু কোথাও দূরে যেতে হবে না। তো আমরা এখানে দেড়শো টাকা ফি দিয়ে এটা অটোমেটিকই কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনার যে বিকাশের পিন নাম্বার আছে সেই বিকাশের পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে আপনার এখানে ফি সহ টাকা কেটে নেবে। তো এইভাবে আপনি কলেজের যে পেমেন্ট আছে কলেজের পেমেন্টটি সহজে করতে পারবেন। এবং কলেজে পেমেন্ট করার পর আপনার মোবাইলে একটি এস এম এস চলে যাবে এবং সেখান থেকে আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আমরা চলে যাব আমাদের যে এডুকেশন আবেদন করার সে আবেদন করার অপশনে। সেইটি লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি সরাসরি ক্লিক করলেও আপনি এখানে টাকা পেমেন্ট করবেন এবং টাকা পেমেন্ট করা সঠিক হয়েছে কিনা সে লিঙ্কও এখানে দেওয়া থাকবে।
আপনি আমরা ওয়েবসাইটে এসে এখানে roll number, board, passing year, registration number দিয়ে ক্লিক নেক্সটে চলে যাবেন। আমরা এখানে আমাদের রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা এই যে ভেরিফিকেশন এলোমেলো ছয়টি সংখ্যা আছে, সরি ছয়টি নয় পাঁচটি সংখ্যা আছে, সেই সংখ্যাটি দিয়ে দেবেন। দিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে তখনই চলে যেতে পারবেন যখন আপনার টাকা পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন। এর আগে কিন্তু আপনি নেক্সটে চলে যেতে পারবেন এবং পরের ধাপ কাজ করতে পারবেন না। তো টাকা পেমেন্টের যে পদ্ধতি আমি যদি দেখেছি সরাসরি bikash থেকে, bikash থেকে সহজ। এবং আপনি যদি rocket দিয়ে করতে চান, রকেটে করবেন কি, আপনি rocket খুলে পিন নাম্বার দিয়ে চলে যাবেন। আমি বলে দিচ্ছি এখানে রকেটে চলে গিয়ে আপনি five one five five one ফাইভে ক্লিক করবেন। সেটাও একসময় আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দিব। আজ আমরা মূল কাজে চলে যাই। আমরা মূল কাজে যখন আমরা টাকা পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে আমরা চলে যাব নেক্সটে। আপনি roll number, board, registration number ইত্যাদিতে এখানে যা আছে সব দিয়ে দেবেন এবং পরবর্তীতে যখন চলে যাবেন তখন আবার মোবাইল নাম্বার, অর্থাৎ এই নিয়ে আমার কিন্তু সম্পূর্ণ ভিডিও আছে আমার চ্যানেলে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।